উড়ান চলচ্চিত্র উৎসবের অন্যতম এক মুখ ইন্দ্রাণী চক্রবর্তী, তিনি নিজেও একজন পরিচালক, তার সাথে আমরা কথা বলবো। কিভাবে দেখছেন উড়ান চলচ্চিত্র উৎসবকে?
আমাদের এই চলচ্চিত্র উৎসব বিহঙ্গম ফিল্ম মেকার্স কালেকটিভের পথ চলার প্রথম ধাপ। আমরা এখানে মূলত যারা নতুন ছবি বানাচ্ছেন, প্রথম কাজ বা দ্বিতীয় কাজ, তাদের ছবি এখানে দেখাচ্ছি। কিছু কিছু ছবি আছেন যারা যেই সব ছবি প্রথিতযশা পরিচালকদের বা যারা ইতিমধ্যেই দেশে বিদেশে খ্যাতি অর্জন করেছেন তাদের, কিন্তু মূলত আমাদের ফোকাস যেটা বলা হয় সেটা হচ্ছে নতুন পরিচালক।
Everyone at the Udaanfilmfestival. I just wanted to congratulate you.
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিল্মের মাধ্যমে আমি কি বলতে চাইছি, সমাজের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটাকে।
আপনার নামটা দাদা?
বিশ্বজিৎ দাস।
আপনি এই ফেস্টিভ্যালে কি জন্য এসেছেন? ছবি দেখার জন্যে?
ছবি দেখার জন্য আর কি।
এই ধরনের ফিল্ম ফেস্টিভ্যালকে আপনার কি মনে হয়?
অবশ্যই একটা মাধ্যম যেখানে মানে যারা ইন্ডিপেন্ডেন্ট বা যেহেতু এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা একটা মেইন স্ট্রিম মিডিয়া, বাট সেখানে যারা ইন্ডিপেন্ডেন্ট কাজকর্ম করার চেষ্টা করছে
তাদের জন্য তো কোনো জায়গা নেই,
তাদের জন্য এই রকমই জায়গা যেখানে ছোট পরিসরে তারা নিজেদের কাজকে দেখাতে পারে, লোকজনের সামনে প্রকাশ করতে পারে, সেই একটা মাধ্যম।
আপনি নিজেও ছবি বানান?
হ্যাঁ, আমি নিজেও ছবি করি।
আপনার ছবি। উদ্যান চলচ্চিত্র উৎসবে মেঘনাথ বাবু আছেন, যিনি দীর্ঘদিন ধরে মানুষের যন্ত্রণার ছবিগুলো তৈরি করার চেষ্টা করেন, মানুষের যন্ত্রণার ভাষ্যকে তুলে ধরেন। কেমন মনে হচ্ছে এবারের ফেস্টিভ্যালটাকে, এই ফেস্টিভ্যালের গুরুত্বটা কি?
দেখুন, সিনেমা জনতার কাছে নিয়ে যাওয়া, এর প্রয়োগ যারা করবে that will be welcome. হ্যাঁ, আর আমি মনে করি কি, যত পিপল সিনেমা মানুষের কাছে নিয়ে যাবে ততই মানুষ এটাকে নিয়ে নেবে। হ্যাঁ,
ফ্যাসিস্টরা অনেক বেশি এই সিনেমাগুলোকে নিয়ে যায়, তাহলে তারাও কি welcome? জনতার কাছে ফ্যাসিস্টরাও সিনেমা নিয়ে, জনতার কাছে তো ফ্যাসিস্টরাও সিনেমা নিয়ে যায়, তাহলে কি তারা welcome?
আমি জানি না। হ্যাঁ, এটা ঠিক বলছেন আপনি। এখন ব্যাপারটা হলো হচ্ছে কি, ফাসিস্টরা যদি মাধ্যমটাকে আগের থেকে বুঝেছে and they are making use of it, it is you and I have to understand it. না, আপনাকে আমাকে শিখতে হবে। আমি ওর কাছ থেকে শিখছি, এটা তো দুঃখের ব্যাপার। আমরা নিজের থেকে করা, এটা আমাদের কাজ। হ্যাঁ, এই কাজটা অনেক আগে আমাদের করা উচিত। আর এখন যতই never better late than never, যখনই শুরু করছেন এর রেজাল্ট অনেক ভালো পাওয়া যেতে পারে, একদম আমি দেখেছি।
আজ।
ঠিক কথা বলা। আজকে আমরা দেখছি নেটফ্লিক্সে বীরাপ্পানের মতো ডকুমেন্টারি তৈরি হচ্ছে, ভালো কি খারাপ সেটা পরের কথা, তার মেকিং অসাধারণ, তার অনেকগুলো তার একটা অন্য ধরনের স্টোরি টেলিং নেচার আছে। কিন্তু তথাকথিতভাবে যারা পিপলস ফিল্ম করেন তারা দেখছি সেই ওল্ড ফ্যাশনের ডকুমেন্টারি করে যাচ্ছেন, কিছু লোকের শুধু ইন্টারভিউকে তুলে ধরছেন। এটা এক ধরনের কি মনে হচ্ছে না যে একটা দেউলিয়া জায়গায় আমরা ক্রমশ চলে এসেছি?
না না, একটা আমি আপনার সঙ্গে এগ্রি করব না। কেন আজ থেকে একটু বলতে দেন, আপনি আমাকে জিজ্ঞেস করছেন তা আমিও বলবো কিছু না। তো 40 বছর আগে যেরকমভাবে সিনেমা হতো, আজকে অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকে ভালো সিনেমারও ভরমার আছে, পিপলস ওরিয়েন্টেড সিনেমার আজকে ভরমার আছে। It is you and I have to search for it. আপনি যদি সার্চ করেন, আজকেও আমি গত সপ্তাহে, গত কিছুদিন আগে গ্রামের কৃষকের ওপরে মধ্যপ্রদেশের দেওয়াস জায়গার থেকে কৃষকদের খেতি করার থেকে শুরু করে বন্ডেড লেবারের কাজ করা পর্যন্ত সিনেমা আমি দেখলাম, মাথা খারাপ হয়ে গেলে এত ভালো সিনেমা। এরকম অনেক আছে। আজকে খারাপ সিনেমার থেকে ভালো সিনেমার সংখ্যাও অনেক বেশি আছে, আপনি আর আমি খুঁজে বার করছি না, সেটা হচ্ছে প্রবলেম।
আপনারা বিভিন্ন পোস্টার বলুন, আমাদের বিভিন্ন প্যামফলেটের মাধ্যমে জেনেছেন যে আমরা উপদেষ্টা হিসেবে পেয়েছি বিশ্বখ্যাত বিভিন্ন পরিচালক শ্রী শ্যাম বেনেগালকে।
I always believe that Geronimo would have to create a artist before he back in the shows, but then he nodded.
এখানে দিদি একটা বিষয় হয়, নতুন পরিচালকদের shortfilm ওই একটা ফেস্টিভ্যালে দেখানো হলো, বাড়ির লোককে ফেসবুকে একটা অ্যাড হলো, কয়েকটা হাততালিও ধরুন এলো বা এলো না, তারপরেই তারা হারিয়ে যান। ফলে এটাকে রোধ করার কোনো কথা আপনি ভেবেছেন বা আপনারা ভেবেছেন?
দেখুন, লড়াইটা তো সবাই মিলে লড়তে হবে, উড়ান তো একা পারবে না। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এই চিত্র পরিচালকদের একটা প্ল্যাটফর্ম দেওয়া এক, এবং এরপরে ওদের যেরকম সাহায্যের প্রয়োজন, যদি ওদের কোনো টেকনিক্যাল নলেজ প্রয়োজন হয় তার জন্য একটা ওয়ার্কশপ করা, কোথায় গেলে ওরা আরও বেটার কাজ দেখতে পাবে, শিখতে পারবে, বা আমাদের এখানেই আমরা আরও ভালো কাজ দেখিয়ে তাদের ক্রিয়েটিভ জায়গাটাকে আরও সমৃদ্ধ করা, এবং তারপরে দেখা যে কিভাবে ওরা আরও অন্য চলচ্চিত্র উৎসব যেগুলো কিনা আরও উচ্চমানের সেখানে সেই সম্বন্ধে কিছু পরামর্শ দেওয়া, এবং যারা ইতিমধ্যেই নাম যশ খ্যাতি অর্জন করেছে তাদের সঙ্গে একটা রেগুলার ইন্টারাকশন, যাতে তারা অনুপ্রাণিত হয়ে তাদের পথে ওরা চলতে পারে, এইভাবেই সাহায্য করাটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
মৃণাল সেন বা ঋত্বিক ঘটক বলতেন রাজনীতিতে চলচ্চিত্র ছাড়া রাজনীতি হয় না। আপনাদের আজকে আমরা চারপাশে দেখি বাংলা ছবি বলতে একটা ট্র্যাশের সাম্রাজ্য, যেখানে শপিং মলের গল্প ছাড়া অন্য গল্প প্রায় নেই। সেখানে উড়ান ফিল্ম উৎসব কী ধরনের রাজনীতিকে প্রশ্রয় দিচ্ছে বা কী ধরনের রাজনীতিকে তুলে ধরছে? কারণ দেশের সামনে এই মুহূর্তে ধর্ম রাজনীতি একটা বড় বিপদ হিসেবে উঠে এসছে। আমি এটা এক গণেশ বন্দনা শুনছিলাম, বিষয়গুলোকে যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, কোনো ধর্মের বিরুদ্ধে আমরা যেমন নই, তেমনি আমরা যাকে বলে ফান্ডামেন্টালিজম সেটাকেও আমরা সাপোর্ট করি না, কিন্তু আমরা কোনো ধর্মের বিরুদ্ধেও নই। আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে বিচ্ছেদের রাজনীতি যেটা, সেটা আমরা পছন্দ করি না এবং উড়ান সেটাকে কখনোই সমর্থনও করবে না, এইটা আমি বলতে পারি। এছাড়া প্রত্যেকটা মানুষের নিজের মত প্রকাশের অবশ্যই জায়গা থাকবে, কিন্তু সেটা কখনোই বিচ্ছেদকে আরও মানে বাড়িয়ে তুলবে এই জায়গাটা আমরা দেব না।
এটা মতটাই যদি বিচ্ছেদের হয় তাহলে তো
তাহলে সেটা উড়ান অ্যাটলিস্ট তার সঙ্গে থাকবে না, এইটুকু বলতে পারি। মতটাই যদি বিচ্ছেদ হয় তাহলে আমরা তার সঙ্গে নেই।
অ্যাজ এ ফিল্ম মেকার আপনি তো ছাদ নামে একটা ছবি করেছেন, যেখানে আমরা দেখছি একটা ছাদের গল্প, একটা গল্প যেখানে একজন নারী আক্রান্ত হচ্ছেন, তার কাছে ছাদ একটা স্পেশালিটি হয়ে উঠছে। এরকম একটা সময়ে চারদিকে এত রাজনৈতিক সংকট, এত মানুষের দারিদ্র, এত গণহতাশা, সেখানে এই ছাদের গল্পটা কি আজকের খুব প্রাসঙ্গিক গল্প?
হ্যাঁ, নিশ্চয়ই প্রাসঙ্গিক গল্প, কারণ ছাদটা আসলে ছাদের কথা না, ছাদটা হচ্ছে স্বাধীনতার কথা। ছাদ হচ্ছে স্বাধীনতার প্রতীক আমার কাছে। তো ফলে যেই মেয়েটি তার নিজের জায়গা খুঁজছে, মানে ছাদটা আমার কাছে হচ্ছে স্বাধীনতার প্রতীক। যে যখন আমাদের, আপনি যখন নিজেই ছাদে যাবেন দেখবেন আপনার একটা মনে একটা মনে হবে যে পৃথিবীটা কত বিশাল, সংকীর্ণতা মনে তখন থাকে না। ফলে এই সংকীর্ণতার বিরুদ্ধে এবং স্বাধীনতার প্রতীক হিসেবেই আমার ছাদ।
এটা একটা ভারতবর্ষের দুর্ভাগ্য যে প্রচুর ভারতীয় জীবনে ছাদে ওঠারই সুযোগ পায়।
সেই জন্যেই তো আরও, এবং দিনে এটা আগে কিন্তু ছিল না, এটা আজকে আমাদের এই আবাসন কালচার হওয়াতে এই জিনিসটা আরও হচ্ছে এবং তাতে আমরা অনেক সংকীর্ণ হচ্ছি মানসিকভাবে। এবং এই যে কলহ কলেশ বেড়ে চলেছে তার একটা বড় কারণ আমাদের ল্যাক অফ ওপেন স্পেস। সেটাই আমার ছবির মূল বক্তব্য।